mahalaya এই দিনটার একটা আলাদা মাহাত্ম্য আছে, তাই তো আমাদের বাঙালিদের কাছে? অবশ্যই তাই, আপনারাও একমত হবেন আমার সঙ্গে। তো আমি তো ছোটোবেলায় সেই ভোর 4টেরও আগে উঠে পড়তাম এবং রেডিওটা অন করে দিতাম যে কখন মহিষাসুরমর্দিনী হবে এবং সেটা শুনবো। তো তখন তো অত বুঝতাম না যে শ্রী বীরেন্দ্র কৃষ্ণর ভদ্রের কণ্ঠস্বর দিয়ে এই মহিষাসুরমর্দিনী আমাদের কাছে ভেসে আসছে। তো যত ধীরে ধীরে সেটা বড় হয়েছি তত শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ম্যাজিকটা, ওনার কণ্ঠস্বরটা শুনে যে গায়ে যে শিহরণ জেগে ওঠে সেটা বুঝতে পেরেছি এবং ওনার মাহাত্ম্যটা বুঝতে পেরেছি। তো প্রতি বছরই পুজোর আগে এই মহালয়ার ভোরবেলা একটা বাঙালিদের কাছে একটা সুন্দর সকাল হিসেবে তৈরি হয়, যখন মনে হয় যে এইবার মা দুর্গা এসে গিয়েছেন আমাদের কাছে এবং একটা মনের মধ্যে আনন্দের প্রকাশ জেগে ওঠে আমাদের বাঙালিদের কাছে। তো mahalaya নিয়ে এতগুলো কথা কেন আমি বললাম, তার কারণ শারদীয়া সংখ্যা তো আপনারা নিশ্চয়ই প্রচুর পড়ছেন, এবছরেও পড়ছেন, প্রতি বছরই পড়েন। তো মাসিক যে anandamela সেটা প্রকাশিত হয়েছে, যেখানে এই mahalaya বা মহিষাসুর মর্দিনীকে নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে তিনজন বিশিষ্ট মানুষের। এবং অবশ্যই আনন্দমেলার যে অন্যান্য ধারাবাহিক অন্যান্য সংখ্যাগুলো থাকে বা অন্যান্য বিভাগগুলো থাকে সেগুলো অবশ্যই রয়েছে। চারখানা সুন্দর গল্প রয়েছে এবারে anandamela। অর্থাৎ এই anandamela যে 20শে সেপ্টেম্বর 2025 সংখ্যা, এটি মাসে দুটো করে তো বেরোয়, এটা 20 তারিখের সংখ্যা, 20 টাকা মাত্র মূল্য। anandamela পত্রিকাটার রিভিউ নিয়ে আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। শারদীয়া আনন্দমেলারও রিভিউ আমি নিয়ে এসেছি, আমার চ্যানেলে ক্লিক করলে আপনারা সেটা অবশ্যই সুন্দরভাবে দেখতে পাবেন এবং কীরকম হয়েছে না হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাতে পারবেন। তো কারেন্ট যে আনন্দমেলাটা প্রকাশিত হলো সেটা নিয়ে আমি নিয়ে এলাম এবং mahalaya সম্বন্ধে বা মহিষাসুর মর্দিনীকে নিয়ে আমার মতামত আপনাদের কাছে প্রকাশ করলাম। তো এই anandamela সংখ্যাটার রিভিউ এবারে আমি শুরু করব, কি রয়েছে না রয়েছে তুলে ধরব। পছন্দ হলে অবশ্যই 20 টাকা মূল্যের পত্রিকা একটা সংগ্রহ করে ফেলবেন ঝপ করে, তাহলে শারদীয়া সংখ্যার সাথে সাথে এই মাসিক যে সংখ্যাটা এটাও আপনারা পড়ে আনন্দ পাবেন। তাহলে রিভিউটা এবারে শুরু করা যাক। anandamela 20শে সেপ্টেম্বর 2025 যেটা বললাম, তো এখানে সামনে লেখা রয়েছে আবাহন। তো সূচিপত্রটা দিয়েই আমি রিভিউটা প্রত্যেকবার শুরু করি, এবারও শুরু করব। সূচিপত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে আবাহন বলে এখানে লেখা রয়েছে যে মহালয়ার প্রকৃত আদর্শ থেকে প্রবাদ হয়ে যাওয়া রেডিওর মহিষাসুর মর্দিনীর গল্প, সঙ্গে মহালয়ার দিনটি নিয়ে আবেগমথিত ছেলেবেলার কথা লিখেছেন নৃসিংহপ্রসাদ ভাদুরী, শুভাশিস চক্রবর্তী এবং প্রচেত গুপ্ত। অর্থাৎ এই নৃসিংহপ্রসাদ ভাদুরী, শুভাশিস চক্রবর্তী, প্রচেত গুপ্ত ওনাদের মতামত প্রকাশ করেছেন বিশেষ প্রতিবেদনের মাধ্যমে, যেটা নাম দেওয়া হয়েছে আবাহন, যেটা মূল এবারের প্রচ্ছদ নিবন্ধ আনন্দমেলার সংখ্যাটি। চারখানা গল্প রয়েছে, মায়ামৃগ যেটা আশিস চক্রবর্তীর লেখা, নিশাচর যেটা সরজিৎ সুর রায়ের লেখা, সময় যেটা অর্কজ্যোতি দের লেখা, ভোকাট্টা যেটা বিনতা রায়চৌধুরীর লেখা। চারখানা ভিন্ন স্বাদের চার রকম গল্প রয়েছে। বেড়ানো বিভাগে এবারে শতরূপা কর্মকারের বিশেষ প্রতিবেদন রয়েছে। আর ধারাবাহিক উপন্যাস যেটা চলছে ইয়ামসু উপত্যকার গুপ্তধন, যেটা রম্মানী গোস্বামীর যেটা চলছে। ধারাবাহিক কমিক্সও আছে যেটা মৃত্যু মল্লার, যেটা মূল কাহিনী হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের এবং চিত্রনাট্য ছবি সৌরভ মুখোপাধ্যায়। আর খেলাধুলা বিভাগ রয়েছে, তারপরে হচ্ছে নিয়মিত বিভাগ রয়েছে, যেগুলো থাকে প্রতিবারে সেগুলো রয়েছে। তো এই হচ্ছে এবারে সূচিপত্র আনন্দমেলা 20শে সেপ্টেম্বর 2025 সংখ্যাটা। তো প্রচ্ছদ কাহিনীটাকে 1, 2, 3 এইভাবে ভাগ করা হয়েছে, যেটা প্রথমেই দেখা যাচ্ছে যে নৃসিংহপ্রসাদ ভাদুরীর বিশেষ প্রতিবেদন রয়েছে মহালয়ার মহত্ব নিয়ে। প্রচ্ছদ কাহিনী 3 বিভাগে দেখা যাচ্ছে প্রচেত গুপ্তর উৎসব শুরুর ঘোষণা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। ধারাবাহিক উপন্যাস যেটা বললাম 3 নম্বর পর্ব এবারে ইয়ামসু উপত্যকার গুপ্তধন, যেটা রম্মানী গোস্বামীর ধারাবাহিক চলছে 3 নম্বর পর্ব এবারে। চারটে গল্প রাখা হয়েছে, যার মধ্যে মায়ামৃগ এটি প্রথম গল্প হিসাবে রাখা হয়েছে, যেটা আশিস চক্রবর্তীর লেখা। গল্পের মধ্যে আরেকটি গল্প হচ্ছে সময়, যেটা অর্কজ্যোতি দের লেখা। আর একটা গল্প যেটা হচ্ছে ভোকাট্টা, যেটা বিনতা রায়চৌধুরীর লেখা। কেমন লাগলো আজকের এই আনন্দমেলা সংখ্যাটা আপনাদের সামনে যে নিয়ে এলাম, তো যদি পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করবেন লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর নিয়মিত আমার এই চ্যানেল new magazines দেখতে থাকুন, কারণ বিভিন্ন রকম জনপ্রিয় মাসিক পত্রিকাগুলোর রিভিউ আমি একে একে নিয়ে আসব। পুজো তো প্রায় এসেই গিয়েছে, তো পুজো চলে যাওয়ার পর মাসিক নানান রকম জনপ্রিয় পত্রিকাগুলো প্রকাশিত হতে থাকবে, সেগুলোর রিভিউ আপনাদের সামনে আমি পুরো বছরই নিয়ে আসতে থাকবো। তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।